রয়েছি আমি চয়নিকা। খোদ মুখ্যমন্ত্রীর কলেজে সরস্বতী পুজোয় বাধার অভিযোগ। যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ উঠছে। অভিযুক্ত তৃণমূলের ছাত্র নেতা সাব্বির আলী ও তার দলবল। বহিরাগত তৃণমূলের ছাত্র নেতার বিরুদ্ধে ধর্ষণ, খুনের হুমকির অভিযোগ উঠছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, খোদ মুখ্যমন্ত্রীর কলেজে সরস্বতী পুজোয় এবার বাধার অভিযোগ উঠছে। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ।
বাইরের কিছু বহিরাগত যারা আর কি বাইরের লোক, বেসিক্যালি মোহাম্মদ সাব্বির আলী এবং গ্রুপ, ওই জায়গার তোলাবাজ, তারা কলেজের ভেতরে ঢোকে, আমাদের সরস্বতী পুজোকে প্রিভেন্ট করার চেষ্টা করে। এবং সেই বিষয়ে যখন আমরা সেটাকে আর কি বলি যে না, এরকম হবে না, বা আমরা আর কি সেই বিষয়ে আমরা বলি যে এগুলো করলে হবে না, তখন আমাদের মেয়েদের তারা রেপ থ্রেট দেয়, ডেথ থ্রেট দেয়, বলে যে বাড়িতে ছেলে ঢুকিয়ে দেবো ইত্যাদি ইত্যাদি, আরও অনেক বাজে বাজে ভাষায় তারা গালিগালাজ করে।
গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল হলো সরস্বতী পুজো, সবার সরস্বতী পূজা করার অধিকার আছে, তাহলে আমাদের নেই কেন? আমাদেরকে আটকাচ্ছে কেন? আমাদেরকে ডেথ থ্রেট দেওয়া হচ্ছে, রেপ থ্রেট দেওয়া হচ্ছে, বলছে আনোয়ার শাহ দিয়ে গেলে মেরে ফেলে রেখে দেবে। এটা কি ওদের এলাকা? এই তোলাবাজিরা কি করছে আমাদের এগেনস্টে? আমরা তো সাধারণত একটি আর্টিকেল 21 রাইট টু লাইফের আমরা একটা ফেস্টিভ্যাল সেলিব্রেট করার অধিকার চাইছি। প্রত্যেকটা স্টুডেন্টের কি অধিকার নেই সরস্বতী পূজা করার? তাহলে আজকে আমাদের এগেনস্টে উঠছে কেন?
একটু পরিস্থিতি বোঝার চেষ্টা করব। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মহাপাত্র। সুমন, অভিযুক্ত তৃণমূলের ছাত্রনেতা সাব্বির আলী কে? তার এত বড় স্পর্ধা কি করে হয়?
দেখো, এই তৃণমূলের ছাত্রনেতা সাব্বির আলীর বিরুদ্ধে আজকে অভিযোগ নয়, একাধিক অভিযোগ বিভিন্ন সময় ধরে অভিযোগ উঠেছে। অভিযোগ আদালতে পর্যন্ত পৌঁছেছে এবং আদালতের নির্দেশে বহিরাগত সহ তাদের এই কলেজের ক্যাম্পাসে ঢোকা বারণ। তারপরেও কিন্তু দাদাগিরি ফলিয়ে যাচ্ছে এই সাব্বির আলী এবং তার দলবল, এমনটাই কিন্তু অভিযোগ বারবার উঠে আসছে। এবং তোমাকে বলে রাখি, খোদ মুখ্যমন্ত্রীর কলেজ বলে পড়ুয়ারা জানালেন সেখানে সরস্বতী পুজো করা যাচ্ছে না, তার কারণ সাব্বির আলী এবং তার দলবল বাধা দিয়ে গেছে, এমনটাই অভিযোগ। এতটাই সাব্বির আলীর দৌরাত্ম্য, খোদ প্রিন্সিপাল তিনি যাতে সুস্থাবস্থা বজায় থাকে কলেজে, তাই তিনি কলেজ ক্যাম্পাসে যান না, তিনি বাড়ি থেকে কাজ করেন। এই পরিস্থিতি হয়ে রয়েছে সেই কলেজটাতে এবং সেখানে রীতিমতন ডেথ থ্রেট নিয়ে পড়াশুনো করতে হয় পড়ুয়াদের, তেমনটাই অভিযোগ। আমার সঙ্গে খোদ প্রিন্সিপাল তিনি রয়েছেন। পঙ্কজবাবু, কলেজে যাচ্ছেন না কেন? আর এদিকে সরস্বতী পুজো হবে না, এটা কি ধরনের পরিস্থিতি?
হচ্ছে যে এর আগেও গত মাসের 4 তারিখে আমাদের বিল্ডিং কমিটির মিটিং ছিল। আমি ঢোকা এবং বেরোনোতে যেভাবে হিউমিলেটেড হয়েছি, রাস্তায় ডেপুটেশন এবং যত রকমের অসভ্যতা করা যায়, আমার 40 বছরের শিক্ষকতা এবং অধ্যাপনার জীবনে আমি এই জিনিস কখনো দেখিনি। এটার মধ্যে রাজনীতি নেই, এটার মধ্যে অর্থনীতি আছে। যত না রাজনীতি তার থেকে বেশি অর্থনীতি। অর্থাৎ পয়সা আমাদের খোলামকুচির মতো দাও, যদি তুমি না দাও তাহলে ডিস্টার্ব করা হবে। এটা হচ্ছে আমার অভিযোগ।
কেন সরস্বতী পুজো করতে দেবে না?
সরস্বতী পুজোর অভিযোগ, প্রথম অভিযোগ হচ্ছে আমি করতে দেইনি নাকি এরকম একটা ব্যাপার। যেহেতু গভর্নিং বডি দায়িত্ব নিয়েছিল, গভর্নিং বডি নির্দিষ্ট টাকা বরাদ্দ করে দিয়েছে এবং তার জন্য একজন টিচার ইনচার্জ টিআইসিকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাকে বলা হয়েছে যে যেভাবে যে পদ্ধতিতে কলেজ ফান্ড ডিসবার্স হয় সেভাবে হবে। তাকেও কালকে অপদস্থ করা হয়েছে। তিনি আজকে সকালে আমাকে ফোন করে জানিয়েছেন যে আমি আর কলেজে যাব না।
কিন্তু তৃণমূলের ছাত্রনেতা তারা তো দাপট কোত্থেকে আসে?
সেটা তো যারা দল চালায় তারা বলতে পারবে। আমি এটা বুঝি যে দৈনন্দিন, মানে আমার বারবার কথা বলতে বলতে মনে পড়ছিল যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের দ্বারভাঙা হলে ঢুকতে আশুতোষ মুখার্জির একটি বাস্ট আছে, তার নিচে রবীন্দ্রনাথের সেই লাইনটা, সরস্বতী তোমার নামে রাখিলা স্বাক্ষর। এটা সরস্বতীর আরাধনার ক্ষেত্র। সেখানে সরস্বতী পুজো করব মানে যা চাইবো, যেভাবে করব, যেভাবে টাকা নষ্ট করব, সেটা তো একটা বিষয়। যেহেতু একটা কলেজের ক্যাম্পাসে দুটো কলেজ, তাহলে এবং কলেজে একটা বিরাট মেজর রিপেয়ারিং এর ওয়ার্ক চলছে, তাই প্লেসটাকে সরাতে হয়েছে। কিন্তু এমনভাবে ব্যাপারটা করা হয়েছে, ছাত্ররা আমাকে কালকে আমি একটা মেলে অভিযোগ পেয়েছি যে তাদের প্যাসেজ বন্ধ করা হয়েছে, যাতে তারা তাদের যে যাওয়ার যে প্রস্ত জায়গাটা সেটা প্রশস্ত পথটাকে বন্ধ করে দেওয়া।
আপনার কলেজের স্টুডেন্টরা ডেথ থ্রেট, রেপ থ্রেট পাচ্ছে, আপনি প্রিন্সিপাল।
আমি তো মানে আমি আমার প্রতিবাদ, ধিক্কারের কোনো ভাষা নেই যে কলেজের কোনো ছাত্র বা ছাত্রী যারা এই শব্দবন্ধ উচ্চারণ
পঙ্কজ বাবুর বক্তব্যের সূত্র ধরে সুমন, ওনার কাছে আমার একটা প্রশ্ন রয়েছে। ধিক্কারের ভাষা নেই, 40 বছরে তিনি এই ঘটনা কখনো দেখেননি, কিন্তু উনি এই বিষয়টা কি আগে সামনে এনেছেন, কোথাও কমপ্লেন করেছেন যে এই ঘটনা ঘটছে?
বহিরাগত।
একেবারে দেখো চয়নিকা, তোমাকে বলে রাখি যে পঙ্কজ বাবু তিনি কিন্তু এর আগে গেটে অবস্থানে বসেছিলেন, তার কারণ এই পরিস্থিতি তৈরি হচ্ছিল।
পুলিশের কাছে একাধিকবার অভিযোগ দায়ের করেছেন তিনি, কিন্তু তারপরেও পুলিশ সুষ্ঠু পদক্ষেপ করেনি, এমনটাও আমরা শুনতে পেয়েছি। পঙ্কজবাবু, এই পরিস্থিতির বর্ণনা তো আপনি উচ্চতর কর্তৃপক্ষ, থানা সব জায়গায় জানিয়েছেন।
হ্যাঁ, আমি তো মানে চিফ সেক্রেটারি এবং স্বরাষ্ট্র সচিব, ভারত সরকার, স্বরাষ্ট্র সচিব, পশ্চিমবঙ্গ সরকার, সিপি, ডিসি সাউথ সবাইকে জানিয়েছি। এবং লাস্ট যে দুদিন ঘটনা আমি এটা বলতে পারি, আমি লালবাজারকে ফোন করে তারা তখন ফোর্স ডিপ্লয় করে, আমাকে রেস্কিউ করে। কিন্তু আমার বিষয়টা হচ্ছে, প্রশ্নটা হচ্ছে, এটা তো রেগুলার ফেনোমেনন হতে পারে না। আমি রোজ পুলিশ নিয়ে কলেজে ঢুকবো, পুলিশ নিয়ে বেরোবো, এটা হতে পারে না। এবং যে কারণের জন্য স্টাফরা, টিচাররাও আমাকে বলেছে যে রোজ এই ব্যাপারটাকে অ্যাভয়েড করা। এবং এরপরেও অফিসে একই রকম তাণ্ডব করা হয়েছে। আজকে এই মুহূর্তে টাকা দিতে হবে, এই মুহূর্তে হিসাব দিতে হবে বলে, এবং তারা বলেছে এরকম করলে আমরা পেন ডাউন করব নন টিচিংরা। যে টিআইসিকে এই সরস্বতী পুজোর দায়িত্ব দেওয়া হয়েছে তাকে এবং তার সঙ্গে একজন অধ্যাপিকা ছিলেন, তাদের রাস্তায় 40 জন ঘিরে ধরে কালকে হিউমিলেট করেছেন।
এই সাব্বির আলীর বিরুদ্ধে
তারপরে তিনি আজকে আমাকে জানিয়েছেন তিনি আর কলেজে যাচ্ছেন না।
আমি বলছি, এই সাব্বির আলীর বিরুদ্ধে পুলিশ কেন কোনো পদক্ষেপ করছে না?
সেটা তো পুলিশ বলতে পারবে, পুলিশের কর্তারা বলতে পারবে। আসলে আমাদের দেশে আইনটা কি, ঘটনাটা বিয়ন্ড লিমিট যখন চলে যায়, যখন সাব্বির আলী শেখ শাহজাহানে রূপান্তরিত হয়, তখন পুলিশ ব্যবস্থা নেয়। এটা আমাদের দেশের আইনি ব্যবস্থা, কেন আমি জানি না, কিন্তু এটাই আমার একটাই বিষয়।
তুমি আমাদের সঙ্গে থাকো। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আরো একবার জানিয়ে রাখতে চাইবো, ভয়ঙ্কর এক অভিযোগ সামনে আসছে। খোদ মুখ্যমন্ত্রীর কলেজে সরস্বতী পুজোয় এবার বাধা দেওয়ার অভিযোগ উঠছে। যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ, অভিযুক্ত তৃণমূলের ছাত্র নেতা সাব্বির আলী তার দলবল।
বহিরাগত তৃণমূল ছাত্রনেতার বিরুদ্ধে ধর্ষণ, খুনের হুমকির অভিযোগ। চারু মার্কেট থানায় লিখিত অভিযোগ দায়ের ল কলেজের পড়ুয়াদের। অভিযোগ জমা পড়েছে কলেজের অধ্যক্ষর কাছেও।
বাইরের কিছু বহিরাগত যারা আর কি বাইরের লোক, বেসিক্যালি মোহাম্মদ সাব্বির আলী এবং গ্রুপ, ওই জায়গার তোলাবাজ, তারা কলেজের ভেতরে ঢোকে, আমাদের সরস্বতী পুজোকে প্রিভেন্ট করার চেষ্টা করে। মেয়েদের তারা রেপ থ্রেট দেয়, ডেথ থ্রেট দেয়, বলে যে বাড়িতে ছেলে ঢুকিয়ে দেবো ইত্যাদি ইত্যাদি, আরও অনেক বাজে বাজে ভাষায় তারা গালিগালাজ করে।
বলছে
সাব্বির আলীর বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ জমা পড়েছে। আদালতের নির্দেশে ক্যাম্পাসে ঢোকা বারণ বহিরাগতদের, তারপরেও লাগাতার তাণ্ডব। এমনই দশা, কলেজে যেতে পারেন না খোদ অধ্যক্ষ।
যে টিআইসিকে এই সরস্বতী পুজোর দায়িত্ব দেওয়া হয়েছে তাকে এবং তার সঙ্গে একজন অধ্যাপিকা ছিলেন, তাদের রাস্তায় 40 জন ঘিরে ধরে কালকে হিউমিলেট করেছেন।
এই সাব্বির আলীর বিরুদ্ধে
তারপরে তিনি আজকে আমাকে জানিয়েছেন তিনি আর কলেজে যাচ্ছেন না। আমাদের দেশে আইনটা কি, ঘটনাটা বিয়ন্ড লিমিট যখন চলে যায়, যখন সাব্বির আলী শেখ শাহজাহানে রূপান্তরিত হয়, তখন পুলিশ ব্যবস্থা নেয়।
অভিযোগ ওঠার পর থেকেই সাব্বিরের খোঁজ নেই, আর চরমে রাজনৈতিক তরজা।
কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো করতে বাধা কেন, কেউ প্রশ্ন তুলবে এটাই আমরা ভাবতে পারি না। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরের বহু এলাকা যেখানে হিন্দুরা সংখ্যালঘুতে পরিণত হয়েছে, সেখানে সরস্বতী পুজো উঠে গেছে। যদি মাননীয়ার হাতে আর রাজ্যের ভার থাকে, তাহলে সারা পশ্চিমবঙ্গ থেকেই সরস্বতী পূজা উঠে যাবে।
এখন নতুন নতুন নমুনা পেশ হচ্ছে, কিন্তু এগুলোর মধ্যে দিয়ে একটা সাম্প্রদায়িক বিভাজনের একটা বিষাক্ত গন্ধ আমি পাচ্ছি।
যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজো করতে দিচ্ছে না, এসব হাস্যকর অভিযোগ। কেন, কি কোনো টেকনিক্যাল সমস্যা আছে কি না, এগুলো কোনো কলেজের স্থানীয় বিষয়। এখানে প্রতিমা বসবে না ওখানে বসবে, এই গেটের দিকে যাবে না ওখানে, সেখানে কলকাতার উপর যোগেশচন্দ্র কলেজে একবার গিয়ে দেখে আসুন না, জিজ্ঞাসা করছেন কারণ এইসব অবাস্তব কথাগুলো রটনাটা ঠিক নয়।
আমি অভিযোগ পেয়েছি, রাইট? আর কুণালবাবু যদি দেখতে চান তাহলে আমি সমস্ত ছবি দেখাবো। কুণালবাবু কিন্তু আর কোনোদিন বাড়ি থেকে বেরোতে পারবেন না সেই ছবি দেখলে, ঠিক আছে? যদি বলেন আমি ছবি সব দেখিয়ে দিচ্ছি।